<laughs> দুই দিনের দুনিয়ার মধ্যে 3 দিন বেহের লগে মিলে রাইন্দা বেড়া খাওয়াই লাগে। জীবনে আর আছে কি, কায়া দেয়া কামাই, জি বাঁচলে জামাই। আজ যা হিপ বাড়ি লড়াইয়া জাতা মায়া ধরছে, জনি দার জন্মদিন, বেহে মিলে একটু খিচুড়ি পাকায়া খাইতাম। এইন্দা আগুন ধরানি হয়ে গেছে, আমরার কড়াই ওখান পর্যন্ত উপস্থিত হইল না, কাহিনীটা কিতা? আগুন তো ধরানি হয়ে গেছে, কড়াই দেয় না কি লেগা?
তেল আনতে দেরি হয়ে গেছে ভাই, আজিমরে পাঠাই দিচ্ছি, তেল, লবণ, বাল আনতে মনে নাই, এই জন্য বসে রয়েছে সবাই মিলে।
আগুন তো ধরানি হয়ে গেছে, তেল ছাড়া আগুন ধরে লাইছি।
মিডিয়ায় ছাড়বে।
এন্দা ইয়াসিন মিয়া নিজের লুঙ্গি বিপদ সীমার উপরে আঙ্গায়া কড়াইটা লয়ে গেছে কাদা লাগানির লাইগা। কথায় আছে না যে সাদা মনে কাদা নাই, কড়াইয়ের নিচে যেহেতু কালা, ভাবলাম একটু কাদা লাগাইয়া দেই। ইয়াসিন, বালা করে লাগাইও, ঠিক আছে, একটু যাতে কালা না থাকে। তোমার কিন্তু লাগানি হইতাছে না, বেশায় লাগাও, যাতে কড়াইটা না পুড়ে, খিচুড়িটা যাতে মজা হয়। কাদা কুদা লাগানি শেষ, এখন আমার মনের মধ্যে যে আগুনটা জ্বলতাছে, এই আগুনের উপরে কড়াইটা বহানির পালা। কড়াইটা বহায় একটু সেট মেট কইরা ওহন হইব তেল দেওয়ার পালা। ইয়াসিন, তেল বেশায় দিও, অয়েলটা যাতে কম না হয়, অয়েল বেশি করে দিতে হইবে। ব্যাগটা ডাইলা দেও, অয়েলের দাম কি বেশি নি? মালয়েশিয়া অয়েলের দাম কম। হইছে না, একটু দেও। হ্যাঁ, অতক্ষণে ঠিক আছে। অয়েল দেওয়া শেষ, মানে অয়েলের মধ্যে পেঁয়াজ সেক্সি দেওয়ার পালা। সেক্সি ভাষাটা শিখছি আমি কুষ্টিয়ার লোকের তে, কারণ যে জিনিসটা বলে চিকন করে কাটা হয়, এটা বলে কয় সেক্সি। সেক্সি টেক্সি দেওয়া শেষ, অহন হলো লাড়া দেওয়ার পালা। বালা করে লাড়া দিও, সেক্সিটি যাতে ভালো মতো গলে। লাড়া লাড়ি শেষ, ওখান ওয়াটার দিয়া মশলা কষানির পালা। ইয়াসিন, তুমি বেশায় ওয়াটার দেও, ওয়াটার দেও হইছে না কিন্তু। মশলা ভালো মতো না কষলে কিন্তু তোমার খবর আছে। আপনি বেশায় হলদের গুঁড়া, মরিচের গুঁড়া দেন। ইহা, আপনার আমার একটা কথা শুন না, কইছি ওয়াটার বেশায় দেওয়ার লাগা। 7.5 কেজি মুরগি আনছি, কইছিলাম যে একটু বড় বড় পিস করার লাগা, আপনারা তো আমার কথাটা শুনলানি না। ছোট ছোট পিস করছুন, এই পিস কি আমি খিচুড়ির মধ্যে পাইবাম? খুঁজাই পাইতেন না আপনারা। আমার কথাবার্তা শুনুন না আপনারা। দেন, আমি একটু লাড়া দেই, আপনারা অনেক লাড়ালাড়ি করছেন, আমি একটু দেই। রানতারি না তো কি হয়েছে, লাড়া তো দিতার পাম। ইন্দা আগের তে গোসল দিয়া রাখা 72 কেজি মুসুরির ডাল আর চাইল দিয়া দিলাম মশলার মধ্যে। ভালো মশলা বাইজ্জো, কম বাজলে কিন্তু খিচুড়ি হইতো না, ফেকা খিচুড়ি খাওয়ান লাগবো স্যারে। খাইবা তো বুনা খিচুড়ি। বেশায় লাড়া দেও। আপনারা তো আমার একটা কথা শুনুন না, লাড়া দিলে আপনার সমস্যা কিতা? হ্যাঁ, কালার হইতে হইব, একটা বিউটিফুল কালার আইতে হইব, নালে কিন্তু হইতো না।
আমার সাথে দেখ কি করতেছে।
আজিম ভাইরে কইছিলাম, রান্দে একটু দেরি হইব, আপনি দাঁতটি মাইজ যায়েন, এরা দাঁত না মাইজ যায়, দাঁত দেখানি শুরু করে দিছে। তোমরা তো আমার একটা কথা হুনো না, আগেই কইছিলাম যে একটু ওয়াটার হিট দিয়া থও, খিচুড়ির মধ্যে গরম ওয়াটার দেওয়া লাগবো।
অহন কেরম হইছে? ইন্দা চাইল ভাজা শেষ, তোমরা ওয়াটার হিট দেওয়া হইছে না। মুজামেল চাচা কান্নাকুটি লাগাইছে, এইলারে কেল্লাইগা লাড়া দেওয়ার সুযোগ দেওয়া হইছে না। যাক গা, অনেকক্ষণ পর লাড়া দেওয়ার সুযোগ পাইছে, যে এইলা খুব খুশি। তো ইনার নাম হলো গিয়া জনিদা। আজকে মূলত ইনার এই জন্মদিন, ইনার জন্মদিন উপলক্ষে ভুনা খিচুড়ির আয়োজন। তো সবাই তার জন্য দোয়া করবেন যেন দীর্ঘায়ু হয় এবং সুন্দর জীবন পার করতে পারে। সকলের কাছে তিনি দোয়া প্রার্থী। তোমরারে আগেই কইছিলাম ওয়াটার একটু বেশায় হিট দিও, এখন কেরম হইছে? অখন বোতলের তে পানি দিতাছ। যাউগা দিছ বালা কথা, আর একটু লাড়া টাড়া দিয়া ভালো মতো ডাইক্কা থও, কতক্ষণ পরে এমনি হইয়া যাইব। তোমরা তো আমার একটা কথাও হুনো না। এখন যে দেখতেছুন কাগজটি, এটি হলো গিয়া মালয়েশিয়ার জাতীয় প্লেট। এই প্লেটে এমন কোনো লোক নাই যে মালয়েশিয়ার মধ্যে খাবার খায় না। তো আমরা এই প্লেটটি বিছানি শুরু হয়ে গেছে, বিছানি শেষ, সবাই বইতাছে, খাওয়া দাওয়া করব। এন্দা আমি বেহের ভিডিও করি, আমার ভিডিও করার মতো একটা লোক পাইলাম না। অত কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওত আমি থাই না, এই দুঃখটা আমি কারে দেখাইতাম? আর এই হইলো আমরা আজকের ভুনা খিচুড়ি, খুবই সুন্দর হয়েছে, খুবই ফাইন হয়েছে, খুবই টেস্ট হয়েছে। অবশেষে জনিদারে অনেক রিকোয়েস্ট করার পর আমার একটু একটু ভিডিও নিছে। যাক গা, কোনো রকম একটু দেখা গেলে হইছে আমারে। এন্দা খাওয়া দাওয়া বাড়াবাড়ি শেষ, এন্দা সাদা পানি, কালা পানি সব কিছুই উপস্থিত। আসলে প্রবাসের জীবনটা এমনই, দিন শেষে এটাই আমাদের আনন্দ করার জায়গা, এটাই আমাদের সুখের জায়গা। পরিবার ছাড়া হাজারো কষ্টের পর দিন শেষে যখন ভাই ব্রাদার মিলা একত্রিত হয়, তখন আর কষ্ট কষ্ট মনে নাই, তখন কষ্ট সুখে পরিবর্তন হয়ে যায়।